सना जीत तोरा में कने कसना जोड़ा बरे नहीं चंचल कहे अरे साचा रे साचा रे साचा रे अगिला से सुना तोर पाछा रे पाछा रे पाछा रे।
তোমরা এত বেলা এত মাছ আনতে আসছে কেন? বলে বাটিকে পুকুরে টাটকা মাছ দিলে খাবে নি।
দেখি তনি তোর পাছারে পাছারে পাছারে।
এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে, বারোটা একটা দিকে নিতে হয়। বাঁধে উঠে নিয়ে যে মাছগুলো হাটে রয়ে যায়।
কি হলো গো?
বাড়িটাই ভালো।
কি হলো গো?
দে কাগজ দে, একটু কাগজটা দে, কাগজটা। আরে বসা চট দেয়নি, সামনেটাই হলে যাবে।
তবে হ্যাঁ গো, আর কিছু দেখেছিস?
না, আর কিছুই দেখি না। হ্যাঁ, তবে আর কি কি ছিল?
আর কি কি ছিল শুনবি ভালোটা?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
মুখে এক বোঝা দাড়ি নিয়ে, মুখে এক বোঝা দাড়ি নিয়ে, ওই দেখ চুষে চুষে গিলিছে। কি হলো গো?
Bikram mixing.
Bikram mixing Ghoshgram Birbhum से घोषग्राम बीरभूम से।
কি নাম? নাফেসা?
कौन सी कंपनी का स्पीकर लगाए हो बताओ? आज मांग कर लाए हो ना, सब पता चलता है। मांग मांग कर बजाते हो ना।
Bluetooth mode. Paired.
Hello hello. এরপর মিউজিক্যাল চেয়ার। প্রথমে আমরা মিউজিক্যাল চেয়ার দুটি গ্রুপে করব, একটি বিবাহিত মহিলাদের আর একটি অবিবাহিত মেয়েদের। তারপরে যারা দুটি গ্রুপ থেকে তিনজন তিনজন করে নিয়ে ফাইনাল রাউন্ড হবে। বিবাহিতদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অবিবাহিতদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়দের নিয়ে ফাইনাল রাউন্ড। হ্যালো।
হ্যালো বল না।
শোনো শোনো, তুমি কিছু বলতে তুমি আতা গাছে তোতা পাখি, আমি আমি বলে দিচ্ছি শোনো। এখন আপনাদের সামনে আমাদের মিষ্টি একটি ছড়া বলে শোনাবে। বল আতা গাছে।
এপার বাংলা ওপার বাংলা মধ্যিখানে শূন্য কে দিয়েছে কাঁটার বেড়া, আজকে থেকে চূর্ণ কর। একই আকাশ একই বাতাস একই নদী স্রোতের টানে গড়িয়ে চলে দুই দেশে।
হাততালি হাততালি। আর কেউ আছে যারা ছড়া বলতে চায়? যদি আর কেউ বলতে চাও মঞ্চে এসো। যদি কোনো ছোট ছোট ছেলে মেয়ে যারা রয়েছো তারা ছড়া বলতে চাও তারা মঞ্চে এসো। ওইখান থেকে সিঁড়ি আছে তো, তুলে দিবি তো ওই সিঁড়ি দিয়ে। যারা খেলায় অংশগ্রহণ করেছো যে মেয়েরা, তোমরা চেয়ারে বসে পড়ো। এখন আপনাদের সামনে ছড়া আবৃত্তি করে শোনাবে আমাদের অনুষ্কা।
রবি ঠাকুর রবি ঠাকুর তুমি নাকি কবি, বাংলাদেশের ঘরে ঘরে দেখি তোমার ছবি। এত বড় দাড়ি তোমার, এত বড় চুল, প্রথমে তোমার ঋষি ভেবে করেছিলাম ভুল।
ভেরি গুড, ভেরি গুড, হাততালি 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 দাও। আর কেউ? এখন আপনাদের সামনে ছড়া বলে শোনাচ্ছে আমাদের ছোট্ট সৌরিত।
নমস্কার, আমি একটি ছড়া বলে শোনাচ্ছি। আমার নাম সৌরিক তুঙ্গ, ছড়াটির নাম চাঁদ মামা।
বলো চাঁদ মামা।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চা টিপ দিয়ে যা। ধান ধান ভাঙলে কুড়ো দে, মাছ কাটলে মুড়ে দে, কালো গায়ে দুধ দে, দুধ খাবার বাটি দে, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
Very good, very good, very good, হাততালি হাততালি। এবারে একটু খেলা হোক।
D J Dinesh Boss, Pithidanga, Purbapara.
এই তো বললো যে কি হলো, কত সুন্দর হয়ে গেল। কি আরেকটা বলতে হবে। ওই তো সামনে সিঁড়ি, চলো।
D J Dinesh Boss, Tithidanga Purbapara.